ওরে গরম, জানেন একদিকে প্রচুর গরম, অন্যদিকে কারেন্ট বারবার যাওয়া আসা করে। কারেন্ট এতবার যায় যে বিরক্ত হয়ে গেছি কারেন্টের প্রতি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। সময়গুলো যেন তাড়াহুড়া করে চলে যায়। এই তো কিছুদিন আগেই মাত্র রমজানের ঈদ হলো, বলতে না বলতে এখন কুরবানির ঈদও চলে আসতেছে। আর আমরা কিন্তু ঈদের জন্য প্রস্তুতিও নিয়ে ফেলতেছি।
যেহেতু কুরবানির ঈদ, সবাই কিন্তু গরু কাটাকাটি নিয়ে ঈদের দিন ব্যস্ত থাকবে, কিন্তু গরুর মাংস রান্না করতে হলে যে মশলা লাগবে,
সেই মশলাগুলো কিন্তু অবশ্যই আগে থাকতে রেডি করে রাখা লাগে। এই জন্য আমি আদা, রসুন, পেঁয়াজ সব কিছু কেটে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিব। তারপর সময় করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব।
এইদিকে আমার কাটাকাটি শেষ হয়ে গেছে। ভাবলাম যে আমাদের গাছ থেকে যে কিছু আম পেড়ে আনা হয়েছে সেই আমগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, এইখানে অ্যাপেল ম্যাঙ্গো আছে, হাড়িভাঙ্গা আছে, আর সূর্যডিম আমও কিন্তু আছে। আমি এখন যে আমটা দেখাচ্ছিলাম এইটাই কিন্তু সূর্যডিম আম ছিল। এইখানে কিন্তু ল্যাংড়া আমও ছিল, আর ল্যাংড়া আম অনেক বেশি মিষ্টি। ল্যাংড়া বলতে না, আমাদের গাছের প্রায় অনেক আমই কিন্তু অনেক মিষ্টি। যাই হোক বন্ধুরা, আম দেখানোর পর আমি চলে আসছি শাক কাটার জন্য।
কচু
আমার শ্বশুর আব্বু প্রায় কয়েকদিন ধরে আমার বলতেছে যে বাইরে অনেক সুন্দর সুন্দর কচু শাক হয়েছে, এনে রান্না করে দিলে খেতে পারবো। এজন্য চলে আসছিলাম কচু শাক কাটার জন্য। আর কচু শাক কাটতে এসে দেখা হয়ে গেল এক বিষাক্ত সাপের সাথে, যেই সাপটাকে দেখে আমি খুব ভয় পেয়ে গেছি। এর আগেও কিন্তু আমাদের বাড়িতে আমি অনেক সাপ দেখেছি, কারণ আমাদের বাড়িতে প্রচুর সাপ আছে, তেমন একটা ভয় পাই নাই। তবে আজকে যে সাপটা দেখেছি সেই সাপটা দেখে ওরে বাবা খুব ভয় পেয়ে গেছি।
ওই
এখান থেকে দৌড়াদৌড়ি করে চলে আসছি কচু শাক কাটার জন্য। এখানে কিন্তু আম্মু অর্ধেক কচু শাক কেটে ফেলেছে, আর যে বাকি অল্প কচু শাক ছিল ওইগুলো আমি কাটতেছি, কারণ আমার প্রচুর পরিমাণ হাত চুলকায় জানেন। আমার হাজবেন্ড যখন বাড়িতে ছিল সে সবসময় কচু শাক কাটার সময় এই পলিথিন আমার হাতের মধ্যে বেঁধে দিত, কিন্তু এখন আমার শাশুড়ি আম্মু আমাকে পলিথিন বেঁধে দেয়। যাই হোক বন্ধুরা, তাড়াহুড়া করতে গিয়ে আমার পলিথিনগুলো খুলে গিয়েছিল। আবারও আমার শাশুড়ি আম্মুকে বলবো যে বেঁধে দিতে, তারপরে কিন্তু বেঁধে দেবে। এখন
আমি কচু শাকগুলো ভালোভাবে ধুয়ে নিব, যেহেতু আমাদের বাহিরে একটা লাইন আছে পানি আসার, এইখানেই আমি বসে ধুয়ে ফেলতে পারবো। শুধু শুধু ঘরে গিয়ে ভেজাল করার দরকার নাই। আমি কিন্তু মটরটা সেরেই কচু শাকগুলো ধোয়ার জন্য বসে গেছি, আর কয়েকবার কিন্তু ধোবো এবং সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তবে এই কচু শাকগুলো কিন্তু অনেক বেশি পরিষ্কার ছিল, তেমন একটা ময়লা ছিল না। যেহেতু কয়েকদিন যাবত একটু একটু বৃষ্টি আসতেছে, বৃষ্টির কারণে যত মাটি ছিল কচু শাকের মধ্যে সবই কিন্তু ধুয়ে গেছে।
জানেন, এই কচু শাকটা দিয়ে আজকে আমরা চটা পিঠা খাবো। আর এই কচু শাক দিয়ে চটা পিঠা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ।
অনেকে হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস দিয়ে খায়, তবে আমরাও খাই মাঝে মধ্যে। তবে চটা পিঠাটা কিন্তু অবশ্যই বিভিন্ন আইটেমের ভর্তা এবং কচু শাক দিয়ে বেশি সুস্বাদু, একবার শুধু খেয়ে দেখবেন। এদিকে আজকে পাঙ্গাস মাছ রান্না করব বলে লাল শাক নিতে চলে আসলাম ছাদের মধ্যে।
এই
ছাদের মধ্যে একটা মাত্র লাল শাক হয়েছিল, আর সেই শাকের মধ্যে অনেকগুলো আটি হয়েছিল, আর সেই আটিগুলো আম্মু এক একটার মধ্যে অল্প অল্প করে ছেড়ে দিয়েছিল। আর দেখেন কতগুলো লাল শাক হয়েছে। এর আগেও কিন্তু আমরা লাল শাক নিয়ে ভাজি করে খেয়েছিলাম, তবে আগা থেকে নিয়েছি, গোড়াটা রেখে দিয়েছি, আর গোড়াটা রেখে দেওয়ার কারণে আবারও লাল শাক হয়েছে। আর সেই লাল শাক দিয়ে আজকে পাঙ্গাস মাছ খাবো। আবারও কিন্তু আমরা গোড়া রেখে দিয়েছি আরেকদিন যাতে খাওয়া যায়, আরেকদিন কেন অনেকদিনই খাওয়া যাবে। এদিকে আম্মু তাল কাটা শুরু করে দিয়েছে, কারণ আমাদের দুজনেরই তালের শ্বাস অনেক বেশি পছন্দ। এই জন্য যখন ইচ্ছে হয় তখনই দুই মা আর মেয়ে মিলে তালের শ্বাস খাই। আর দেখেন আমার কিন্তু রান্না হয়ে গেছে, সেই লাল শাক দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করেছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছিল।
খেতেও
এদিকে আমার কচু শাক রান্নাও কিন্তু হয়ে গেছে। কচু শাকটা অল্প পরিমাণে দুপুরে খাবো, বাকিটা কিন্তু আমরা রাতের বেলা চটা পিঠা দিয়ে খাবো। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করতেছি। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।